Welcome to the Afnan Rooftop Farming. আপনারা ছোট বাচ্চা দেখছিলেন, দশটা বাচ্চারা দশটা বাচ্চা আছে মাশাআল্লাহ। দেখেন কি সুন্দর কালার, কি সুন্দর সাইজ, খুব সুন্দর। খাওয়া দাওয়া শেষ, এখন রেস্ট নিচ্ছে। আবার যেহেতু এখন পেট ভরা, সারাদিনে মানে দুপুর পর্যন্ত কোনো খাবার দেবো না, বিকেলবেলা আবার একদম পেট ভরে খাবার দেবো। খাবার খাবে আর রেস্ট করবে। বাচ্চাগুলো ব্রুডিং শেষ, মেডিসিন দেওয়া শেষ। আমি যেহেতু কম পরিমাণে পালি তাই আমি ভ্যাকসিন করি না, বাট ভ্যাকসিন করা ভালো। রোগ প্রতি রোগ আসলে ভ্যাকসিন যদি আপনার করে থাকে, রোগ আসলে আপনাকে সময় দেবে। আর যদি ভ্যাকসিন করা না থাকে, যদি আপনার মুরগিকে রোগে ধরে ফেলে, তাহলে আপনি খুব একটা সময় পাবেন না চিকিৎসা দেওয়ার জন্য। সামনে শীতকাল, শীতকাল তো জানেন নানান রোগের প্রাদুর্ভাব হয়। আমার চেষ্টা থাকবে যে শীতকাল আসতে আসতে তাদেরকে যদি দুই মাস আড়াই মাস বয়স হয় একটা রানীক্ষেতের ভ্যাকসিন দিয়ে দেওয়ার জন্য, আরডিবি ভ্যাকসিনটা। তাহলে দেখা যাবে যে শীতকালে রানীক্ষেতে যে প্রবলেম হয়, এছাড়া নানান যে প্রবলেমগুলো আছে, আশা করি ওইটাতে কোনো প্রবলেম হবে না। আর যেহেতু ঠান্ডা ঠান্ডা ভাব চারিদিকে, যদি সুযোগ হয় বাচ্চাগুলো একটু রোদ্রে রাখবেন, ন্যাচারাল ভিটামিন ডি পাবে তারা। আর যেটা করবেন, ঠান্ডার একটা ওষুধ আছে ন্যাচারাল, মানে অ্যান্টিবায়োটিক না, ওইটা ব্রঙ্গোবেট, একদম দেশি একটা ওষুধ, নানান দেশি।